বাংলাদেশের প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় সাতক্ষীরা সদর উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে উপজেলা পরিষদের ডিজিটাল কর্নারে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক সন্তোষ কুমার নাথের সভাপতিত্বে এবং সাতক্ষীরা সদর উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ শরীফুল ইসলামের সঞ্চালনায় আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক খান মোতাহার হোসেন। আলোচক হিসেবে আরও বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রোকনুজ্জামান, সদর উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা অতীশ সরকার। সভায় মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে মূল প্রবন্ধ উপস্থাপন করেন পিএইচডি সেন্টার খুলনার তত্ত্বাবধায়ক উপপরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম। অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাতক্ষীরা সদর থানার পরিদর্শক তদন্ত শফিকুল ইসলাম, জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, উপজেলা জামায়াতের সেক্রেটারি হাবিবুর রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ফারহাদ জামিল, মাধ্যমিক শিক্ষা অফিসার নারায়ণ চন্দ্র মণ্ডল, প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান, যুব উন্নয়ন কর্মকর্তা এস.এম. আজিজুল হক, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শাহিনুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরাফাত হুসাইন ও মুখপাত্র মোহিনী তাবাসসুম। বক্তারা বলেন, সমাজে প্রতিটি পেশায় গুরুত্ব রয়েছে। কুমার, কুমোর, দর্জি, মুচি, সুইপার সহ 10টি শ্রেণীর প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সমাজসেবা অধিদপ্তর নানা কার্যক্রম পরিচালনা করে আসছে। বক্তারা আরও বলেন, কর্মের জন্য কাউকে ছোট করে দেখা উচিত নয়, বরং এসব পেশাজীবীদের পাশে থাকা রাষ্ট্রের দায়িত্ব। সবাই সমাজসেবা অফিসের কর্মকর্তাবৃন্দ, প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিরা এবং স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।